জয় মা তারা। আশা করি বন্ধুরা তারা মায়ের কৃপায় ভালো আছেন। গ্রীষ্মের দাবদাহে খুব যে ভালো আছি সেটা বলতে পারছি না। ভয়ঙ্কর গরম আর প্রখর রৌদ্রে ঝলমল করছে তারা মায়ের মন্দির। তবে এই ভয়াবহ গরমে ভক্তের সংখ্যা অনেকাংশই কমে গেছে। তবে এই মায়ের তারাপীঠ যে মহাপীঠ তারাপীঠ, তাই ভক্তের সঙ্গে মায়ের একটা নিবিড় সম্পর্ক থেকেই থাকে। গ্রীষ্মের দাবদাহকে উপেক্ষা করেও ভক্তের একেবারে ভিড় কমে যায়নি। সকালের দিকে বেশ ভিড় লক্ষ্য করা যাচ্ছে। তবে আনন্দের বার্তা এইটাই আমি দিচ্ছি, যারা এই গরমে বাড়ি থেকে বেরোতে পারছেন না তারা এই আমার ভিডিওর মাধ্যমে মহাপীঠ তারাপীঠ এবং আনন্দময়ী তারা মাকে বাড়িতে বসেই দর্শন করুন। আমি এবার গল্প করতে করতে চলে এসেছি জীবিত কুণ্ডের ধারে, যেখানে প্রতিদিন সাধারণ লাইন পড়ে থাকে। লক্ষ্য করলে দেখতে পাবেন লাইনে ভক্তের সংখ্যা প্রায় নেই বললেই চলে। তবে তারা মায়ের মন্দিরের সামনাসামনি ভক্তের একটা ছোট্ট লাইন পড়েছে, পুরোপুরি ফাঁকা নয়। চলুন ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই তারা মায়ের মন্দিরের বিভিন্ন প্রাঙ্গণগুলি। ঘুরিয়ে দেখাই বাবা চন্দ্রচূড় ভৈরবকে। ওই দেখা যায় চন্দ্রচূড় ভৈরব, সেখানেও খুব একটা ভিড় নেই। চলুন কথা না বলে বরং মন্দিরের আশপাশগুলো ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়। হ্যাঁ বন্ধুরা, এবার আমি আপনাদের সরাসরি মায়ের গর্ভগৃহে নিয়ে যাব আর সেখানে গিয়ে দর্শন করাবো আনন্দময়ী তারা মাকে।
দেখেছেন, এখানে কিন্তু বেশ ভিড় আছে, তবে অন্য সময়ের মতো লম্বা লাইন নেই। দর্শন করুন আনন্দময়ী মঙ্গলময়ী তারা মাকে, আর জানান মাকে আপনার সকল মনস্কামনা। আপনি যদি প্রকৃত ভক্ত হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই শ্রী আনন্দময়ী তারা মায়ের কৃপা লাভ করবেনই। ভিডিওটি ভালো লাগলে আপনার পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের আনন্দময়ী তারা মাকে দর্শন করার সুযোগ করে দিন। তাই ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন। আরও হ্যাঁ, আমার একটা অনুরোধ, অবশ্যই আপনারা একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাদের অনুপ্রেরণা যোগায় ভিডিও তৈরি করার। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। এইভাবে আপনারা প্রতিদিন তারা মাকে বাড়িতে বসেই দর্শন করুন আর প্রাণ খুলে বলুন, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বাত্ম স্বাদিকে শরণ্য।